নমস্কার। তন্ত্র মন্ত্র কাজ করে কিনা, দুই দেবতা সাধকের সঙ্গে কথা বলে কিনা প্রমাণ হয়ে যাবে এই সাধনটি করলে। এই সাধনটি যথারীতি সম্পন্ন করলে আপনাকে আর মন্ত্রের জন্য কোনো গুরু ধরতে হবে না, কোনো বই খুঁজতে হবে না। সেই দেবী আপনাকে সমস্ত মন্ত্র, দৈবিক মন্ত্র শিখিয়ে দেবে পাশে বসে। এ সাধন যে সে সাধন নয়, এসব বিদ্যা নিয়ে আসা ইউটিউবে সঠিকও না। তবে গুরু আজ্ঞা নিয়ে এই বিদ্যাটি আলোচনা করব। খুব ভালো করে বিবেচনা করার পরেই এই সাধনটি করতে এগোবেন, কারণ দেবী যেমন দয়ালু তেমনই রাগী। এই সাধনটি করার বিধি হলো দশহরা, নাগপঞ্চমী, সংক্রান্তিতে দুধ, কলা, চিড়ে নানা প্রকার ফল নৈবেদ্য দিয়ে দেবীর পূজা করতে হবে এবং সাধককে উপবাস থাকতে হবে। যথাসাধ্য দেবীর পূজা করিয়া নিজের দক্ষিণ হস্তে এক অঙ্কুশ জল গ্রহণ করিয়া সংকল্প বাক্য পাঠ করিবেন, অর্থাৎ সংকল্প নিবেন যে হে দেবী, আমি অমুক দিন থেকে অমুক দিন পর্যন্ত আপনার এই সাধনটি করতে যাচ্ছি। এভাবে বলিয়া জলটি মাটিতে ছেড়ে দেবেন। তারপরে দেবীকে স্নান করাতে হবে। ছবি হলে ছবির মধ্যে, আর মূর্তি থাকলে দর্পণ বা আয়নার মধ্যে তার প্রতিবিম্বের স্নান করিয়ে দিতে হবে। স্নানের সময় মন্ত্র বলতে হবে, ওং তরেলক্ক পূজিতাং দেবী নাগভরণ ভূষিতাম স্নানপয়ামি মহাভাগং পুত্রায়ুর্ধ বৃদ্ধয়ে। তারপরে দেবীর ধ্যান ও আহ্বান মন্ত্র পাঠ করতে হবে। যারা মন্ত্র পাঠ করতে পারবেন না তারা মন থেকে দেবীর প্রতিরূপ বা মূর্তি চিন্তা করবেন এবং মনে মনে নিজের মনের ভাষায় তাকে আহ্বান জানাবেন। দেবীর ধ্যান মন্ত্রটি হল ওং দেবী মম্বা মহিনাং শশধর বদনাং চারুকান্তি বদনাং হংসরূঢ় মুদারম রুণীত বসনাং সেবিতাং সিদ্ধ কাম স্মরিষ্যং মণ্ডিতাং কনকমণি গণের নাগরত্নের বন্দ হংষষ্ঠ নাগমরুকুচ যুগলং ভগনী কামরূপম ওং শ্বেত চম্পক বর্ণাভং রত্ন ভূষণ ভূষিতম শুদ্ধং সুকাঙ্গিনং নাগযজ্ঞোপবীতিনিম শুদ্ধ জ্ঞান যুক্তাঞ্চৈব সিদ্ধাং সিদ্ধি প্রদাং ভজে। ওং নমো আস্তিকস্ব মুনির মাতা ভগ্নি বাসুকিস্তদা জরৎকারু মুনির পত্নী মা মনসা দেব্যৈ নমস্তুতে। এরপরে আহ্বান, ওম আগচ্ছ বরদে দেবী সর্বকল্যাণকারিণী স্নুহি শাখাং সমারুজ্ঝং তিষ্ঠ পূজাং করমহং। ওং ভূর্ভুবা স্বঃ ভগবতী Manasa Devi ইহা গচ্ছত ইহা গচ্ছত ইহা তিষ্ঠত ইহা তিষ্ঠত ইহা সন্নিদেহি ইহা সন্নিরুদ্ধসং অত্রাধিষ্ঠনং কুরু মম পূজানং গৃহাণং কুর্যাৎ। তারপরেই দেবীর বাহনদের অর্থাৎ অষ্টনাগের আহ্বান এবং পূজা ইত্যাদি করতে হবে। তার বিধিটি হলো একটি পুষ্পের মধ্যে চন্দন স্পর্শ করাইয়া আর পুষ্পগুলি ঘটের উপরে হোক বা ছবির উপরে হোক মূর্তিতে দিবেন। এতে গন্ধ পুষ্পে ওং অনন্তায় নমঃ, এইভাবেই ওং বাসুকায় নমঃ, ওং পদ্মায় নমঃ, মহাপদ্মায় নমঃ, তক্ষকায় নমঃ, কুলীরকায় নমঃ, কর্কটায় নমঃ, শঙ্খায় নমঃ। এইভাবে দেওয়া হয়ে যাওয়ার পরে ক্ষমা প্রার্থনা করতে হয়। ওং যৎ খরং পরিভৃষ্টং মাত্রাহীনং চং যদ্ভবেৎ পূর্ণাং ভবতুং তৎপ্রসাদ তৎসুরেশ্বরী মন্ত্রহীনং ভক্তিহীনং ক্রিয়াহীনং জনার্দনং যৎ পূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদাস্তু মে। সাধনা শুরুর দিন এইভাবে পূজা করার পরে জপ করতে বসবেন। জপের মন্ত্রটি বলছি, তবে প্রত্যেক দিন এইভাবে করার প্রয়োজন নেই, শুধু প্রথম দিন এইভাবে সম্পূর্ণ বিধিবিধান মেনে করতে হবে এবং পরবর্তীতে একটি ধূপ জেলে প্রদীপ জেলে জপে বসতে পারেন। জপের মন্ত্রটি হলো মাং মাহিনাং মানসায় মাতায় নমঃ। এই মন্ত্রটি এগারো হাজার জপে সিদ্ধ হয়। তবে একটি কথা, এই জপে বসার আগে অবশ্যই দেহ বন্ধন করতে হবে এবং যে কোনো দেহবন্ধন মন্ত্র দিয়ে এই বন্ধন চলবে না, কারণ অন্য কোনো দেহবন্ধন মন্ত্র দিয়ে দেহকে বন্ধন করে দিলে কাজই হবে না, এক নম্বর। দ্বিতীয়ত আরো ক্রোধী হয়ে যাবে এবং যে মহাপদ্ম যে বাহন ছিল সে এতটাই তন্ত্র মন্ত্রে বিশারদ যে যে কোনো বন্ধনকে কেটে দিবে এবং সাধনাকে সফল হতে দিবে না। তার জন্যই এই সাধনার একটি বিশেষ দেহবন্ধন মন্ত্র আপনাদের জানিয়ে রাখি। বন্দিলাম গণপতি গৌরীর নন্দন, বন্দিলাম লক্ষ্মীপতি দেবনারায়ণ, বন্দিলাম মহেশ্বর কৈলাসের পতি, বন্দিলাম দুর্গা লক্ষ্মী আর সরস্বতী, বন্দিলাম ইন্দ্র চন্দ্র পবন বরুণে, ভক্তি ভরে বন্দিলাম গ্রহ তারাগণে, বন্দিলাম গুরু আর গুরুর রমণী, ভক্তি ভরে বন্দিলাম জনক জননী, বন্দি শ্রী রাধিকা আর ব্রজের কানাই, নবদ্বীপে বন্দিলাম শ্রী গৌরনিতাই, ব্যাস ও বাল্মীকি আর যত সিদ্ধগণ, বন্দিলাম একে একে সবারই চরণ, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য আর শূদ্রগণে বন্দিলাম সবাকারে ভক্তিযুক্ত মনে, অযোধ্যায় বন্দিলাম দশরথী রাম, যাহারও স্মরণে পূর্ণ হয় মনস্কাম, মহাপ্রভু জগন্নাথে বন্দি নীলাচলে, সর্বপাপ দূরে যায় যার নাম নিলে, বন্দিলাম কালীঘাটে করাল বদনী, বন্দিলাম তারামায়ের চরণ দুখানি, বিশ্বেশ্বর অন্নপূর্ণা বন্দি কাশীধামে, বন্দিলাম গয়া গঙ্গা বৃন্দাবন ধামে, তারপরে বন্দিলাম নাগেরও জননী, রক্ষা করেন যিনি জুয়ালা বদনী, লাগ বন্ধন লাগ, আসন পাশন জুড়ে লাগ, ত্রিভুবন জুড়ে লাগ, শীঘ্র লাগ, শীঘ্র লাগ, শীঘ্র লাগ। জপ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে জপের ফল অবশ্যই দেবীকে সম্পূর্ণ করে দেবেন, অর্থাৎ অর্পণ করে দেবেন দেবীর চরণে। জপ সমর্পণের মন্ত্রটি হলো ওং গুহাতি গুহ গোপ্তিত্তাং গৃহ্ণাস্মতাং কৃতাং জপাং সিদ্ধির ভবতু মে দেব তৎপ্রসাদ তৎসুরেশ্বরী। এইভাবে বিধিমতো সাধনটি এগারো দিন, একুশ দিন বা একত্রিশ দিন ধরে যে সাধক সাধন করবেন অবশ্যই সিদ্ধি লাভ হবে, এতে কোনো সন্দেহ নেই।